আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের রেসিপিতে। শীতের পিঠা আমাদের দেশে একটি ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে জনপ্রিয় একটি পিঠা পাটিসাপটা। এটা দেখতে যেমন সুন্দর ও লোভনীয়, খেতেও অসাধারণ মজার হয়। আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে 2 বাটি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দিয়ে দিব ছোট এক বাটি ময়দা। ময়দাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে ময়দাটা দিলে পিঠাটা নরম হবে। আর দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি গুড়, এক বাটি গুঁড়া দুধ। দুধটাও চাইলে আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। এখানে আমি পানিটা একেবারে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একসাথে বেশি পানি দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করব। ঘন ব্যাটার হলে পিঠাটা ভালো হবে না। চিতই পিঠা ব্যাটারের থেকেও একটু পাতলা হবে, দেখে বুঝতেই পারতেছেন কতটা পাতলা করতে হবে। আরেকটা বাটি নিয়ে নিলাম। এখানে আমি আগের মতন আবার একটু ব্যাটার তৈরি করব। এখানে পার্থক্য হচ্ছে গুড়ের পরিবর্তে আমি চিনি ব্যবহার করব। আগেরটা আমি গুড় দিয়ে করেছি, এখন আমি চিনি দিয়ে একটি ব্যাটার তৈরি করব। ব্যাটার তৈরি করার সময় দুধটা দিলে পিঠাটা বেশি মজা হয়। কথায় আছে, যত গুড় তত মিষ্টি। ব্যাটারটা যদি সুন্দরভাবে রেডি করে নেন তাহলে পিঠাটা আপনার স্মুথ, নরম, সুন্দর হবে। আর যদি ব্যাটারটা ঠিক না থাকে পিঠাটা আপনার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, পিঠাটা সুন্দর হয় না। আমার এই ব্যাটারটা তৈরি করতে প্রায় 10 মিনিট লেগেছে। 10 মিনিট নেড়ে চেড়ে আমি একটি পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি যতক্ষণ পিঠার জন্য খিরসা তৈরি করব ততক্ষণ ব্যাটারটা রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। খিরসা তৈরি করার জন্য এখানে 2 কেজি লিকুইড দুধ আগে জাল করে ঘন করে নিয়েছি। দুধটা এ পর্যায়ে ঠান্ডা আছে। বাকি উপকরণগুলো অ্যাড করব। খিরসাটা ঘন করার জন্য দিয়ে দিব গুঁড়া দুধ। মিষ্টির জন্য এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিচ্ছি এক বাটি। খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও খিরসাটা তৈরি করতে পারেন। খিরসাটা ঘন করার জন্য এখানে আমি অ্যাড করব 1 টেবিল চামচ চালের গুঁড়ো, 1 টেবিল চামচ সুজি। আপনারা চাইলে খিরসাটা সুজি দিয়েও করতে পারেন অথবা শুধু চালের গুঁড়ো দিয়ে করতে পারেন। এখন আমি অনবরত খিরসাটা নেড়ে যাব, কোনো অবস্থাতেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না। এখানে আমি ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি 3টা এলাচ। এলাচ দিয়ে আমি অনবরত নেড়ে যাব, কোনো অবস্থাতেই নাড়া থামানো যাবে না।
খেয়াল রাখতে হবে তলায় যাতে লেগে না যায়। তবে খেজুরের গুড়টা দিলে কালারটা খুব সুন্দর আসে, ঘ্রাণটাও ভালো আসে, খেতেও দারুণ লাগে। খিরসাটা আমার হয়ে গেছে, আমি এই অবস্থায় নামিয়ে নিব। ঠান্ডা হলে খিরসাটা আর একটু ঘন হবে। চুলায় একটি প্যান বসিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। পরিমাণ মতো ব্যাটার নিয়ে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি রুটির আকারের শেপ তৈরি করে নিব। অল্প কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা থাকবে লো। চামচ দিয়ে প্রয়োজন মতো খিরসা নিয়ে একটি রোল তৈরি করে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে করতেছি। উল্টে পাল্টে আমি কিছুক্ষণ ভেজে নিব। পিঠাটাও আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আমি আরেকটি পিঠা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। পাটিসাপটা পিঠাটি বানাতে খুব অল্প সময় লাগে, আর চুলার আঁচটা লোতে রেখে এই পিঠাটা বানাতে হয়। কোনো ক্রমেই চুলার আঁচ বাড়ানো যাবে না। এই পিঠাটা বাহিরে রেখে একদিন পর্যন্ত খেতে পারবেন, এর বেশি সময় বাহিরে রাখা যাবে না, কারণ এটা দুধ দিয়ে করা হয়েছে। দুধটা নষ্ট হয়ে যেতে পারে, দুধের খিসাটা নষ্ট হয়ে যেতে পারে। আর ফ্রিজে রেখে 2-3 দিন পর্যন্ত খেতে পারেন। আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতে অসাধারণ মজা। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সুবহানাল্লাহ, দেখতে কত সুন্দর ও লোভনীয় হয়েছে। আশা করি সবাই বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।